কেউ আপনাকে ঠকালে দুইটি কাজ করবেন তাহলে আপনার মনের ভিতরে কোনো কষ্ট থাকবে না কোনো অশান্তি থাকবে না কোনো টেনশন থাকবে না অনেক মানুষ এমন রয়েছে মানুষকে ধোকা দেয় মানুষকে ঠকায় মানুষকে অপমান করে ক্রিটিসাইজ করে করে আপনাকে যদি কেউ ধোকা দেয় কেউ যদি আপনাকে ঠকায় তাহলে এক নাম্বার যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনি আল্লাহ তালার শুক্রিয়া আদায় করবেন বলবেন আলহামদুলিল্লাহ আপনি একজন মানুষকে চিনতে পেরেছেন যে আপনাকে ধোকা দিয়েছে এতদিন আপনাকে বোকা বানিয়ে আপনার সাথে বন্ধুত্ব সুলো আচরণ করেছে আপনার সাথে ভালো ব্যবহার করেছে আপনার সাথে সুন্দর করে কথা বলেছে আপনার সামনে আপনার প্রশংসা করেছে বিপদে পড়ার সাথে সাথে আপনাকে ঠকিয়েছে আপনাকে ধোকা দিয়েছে আপনার সাথে সাথে টেনশন না করে আপনি আপনার মুখ থেকে উচ্চারণ করবেন আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে একজন মানুষ চিনিয়েছে যে মানুষ আমাকে ধোকা দিত সে মানুষটাকে আমাকে চিনিয়ে দিয়েছে নাম্বার টু দিত নাম্বার যেটা সেটা হচ্ছে একেবারে চুপ থাকবেন এবং আপনি আল্লাহর উপরে ভরসা রাখবেন মনে রাখবেন যে আপনাকে কষ্ট দিয়েছে যে আপনাকে ধোকা দিয়েছে আপনাকে ধোকা দিয়ে সে কখনো বড় লোক হতে পারবে না সে কখনো তার জীবনে শান্তি আনতে পারবে না যে মানুষকে কষ্ট দেয় মানুষের মনে আঘাত করে আল্লাহ পাক রব্বুল তাকে কখনো শান্তিতে রাখেন না সুতরাং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন সহি মুসলিম শরীফের হাদিস আল মুসলিমু মান মুসলিমুনা বিল্লিসানিহি ওয়া ইয়াদি এ রু মুসলিম ইজ প্রকৃত মুসলমান হচ্ছে ওই ব্যক্তি দ্যাট স্যান্ড এন্ড মাউথ ফর সেফ एवरीवन যার হাত এবং মুখ থেকে সকল মুসলমান নিরাপদে থাকে সুতরাং আপনাকে যে ধোকা দিয়েছে সে অবশ্যই কঠিন বিপদে পড়ে যাবে আপনি শুধু সাইলেন্ট থাকেন ঠিক সাইলেন্ট রিল্যাক্স কুল স্টপ একেবারে চুপ থাকবেন এবং আল্লাহর উপরে ভরসা রাখবেন হতাশ হবেন না মনে রাখবেন নেভার লুজ অফ নেভার গিভ আপ মুমিন কখনো আশা হারায় না মুমিন সব সময় আল্লাহর উপরে ভরসা রাখে আপনি আল্লাহর উপরে ভরসা রেখে বলেন হাসবুন আল্লাহ আমাল ওয়াকিল আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট ইব্রাহিম আলাইহিস সালাম কঠিন বিপদে পড়ার সময় যখন বাবা পর্যন্ত ধোকা দিয়েছে বাবা সন্তানের পাশে দাঁড়ায় নাই বাবা নমরুদের আগুন প্রজলিত করা হয়েছে ইব্রাহিম করবে তিনি সেদিন হয়েছেন এবং তিনি সেই সময় কাউকে তার সাপোর্ট হিসেবে মেনে নেন নাই তিনি বলেছেন আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট ওয়াকিল আল্লাহ ওকিল আল্লাহরুল আলমিন ইব্রাহিম আলহিসামকে এমন ব্যবস্থা করে দিয়েছিলেন জিব্রাহাম গিয়েছিলেন যে আপনি চাইলে আমি আগুন নিভিয়ে দিতে পারি ইব্রাহিম আলাহিসাম বলেছেন আমার আল্লাহ কি দেখে না যে আমি কঠিন বিপদে পড়েছি যদি আমার আল্লাহ চায় আগুনে আমাকে নিক্ষেপ করা হোক আর আমি আমার জীবন বিলীন করে দেই তাহলে এই জীবন যদি লক্ষ্যবার দেওয়া হয় লক্ষ্যবার আল্লাহর জন্য জীবন আগুনে শুধু নয় যে কোনো জায়গায় এই জীবনটাকে বিলীন করতে প্রস্তুত আছি কিন্তু আমার আল্লাহ যদি আমাকে হেফাজত করতে চান দুনিয়ার কারো কোনো উপকার আমার দরকার নেই আমার আল্লাহ আমাকে হেফাজত করবেন হাসবুল্লাহ হোনে আম্মেল ওকিল সূরালে আমরানের একশো তিয়াত্তর নম্বর আতালা তালা জানিয়ে দিয়েছেন ইব্রাহিম আলাইসাল্মের কথাটা হাসবুল্লাহ হনীয় আমেল ওকিল আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট সাথে সাথে আল্লাহ বাকরমরা আমিন আগুনকে অর্ডার করেছেন ডিরেক্টলি উল্না ইয়া না রুকুন ইবর দাউন আলাহমান আলাহ ইবর রহিম আগুন তুমি শীতলময় ইব্রাহিমের জন্য শান্তদায়ক এবং শান্তিদায়ক তুমি হয়ে যাও একটা আগুন একটা পশম আগুন ইব্রাহিম আলাহিসাল্লামের শরীর থেকে জ্বালাতে নাই আল্লাহ পাক রব্বুল আলমিন ইব্রাহিম আলাহিস্লামকে হেফাজত করেছেন সুতরাং কেউ যদি আপনাকে ধোকা দেয় আপনাকে কষ্ট দেয় আপনাকে অপমান করে আপনি চুপ থাকেন দেখবেন আল্লাহর উপর ভরসা রাখেন আল্লাহ তালা সবকিছু সহজ করে দিবেন